তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা খেলতে চলেছি হলো গিয়ে কম্পিউটার গেমিং ক্যাফে সিমুলেটর। তো দেখতে পাচ্ছ প্রথমে এসে কিন্তু আমি একটা পিসি এখানে বিল্ড করে নিয়েছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে শুধু একটা গেম আছে, ঠিক আছে, ওকে। তো এখানে আমাদের জানি না কি করতে হচ্ছে, আমি নিজেও জানি না। তো এখানে দেখতে পাচ্ছ একটা গেম আছে, আর ডিসি হলো গিয়ে ফোরটি এইট আর পিএস হলো গিয়ে ওয়ান ফোরটি টু, ঠিক আছে? তো এখানে আমাদেরকে পুরো ম্যাক্সিমাম নয়টা আমরা এখানে বিল্ড করতে পারবো। আর এখানে আমাদের কাস্টমার চলে এসেছে। তো ফটাফট করে লাইক আর সাবস্ক্রাইব করো গাইস। আর আজকের ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল হতে চলেছে, কিন্তু ভিডিওর মাঝখানে আপনাদেরকে বলবো যে কেন ভিডিওটা স্পেশাল হতে চলেছে, ঠিক আছে গাইস? সো ভিডিওর মাঝখানে আমি আপনাদেরকে বলে দিব যে কেন ভিডিওটা স্পেশাল হতে চলেছে আজকের এই ভিডিওটা। তো আপনারা বুঝতে পারবেন যে কেন আমি স্পেশাল বলেছি। তো ফটাফট করে লাইক ও সাবস্ক্রাইব করো। আর স্পেশাল কি হবে সেটা তো আমি বলেই দিব কিছুক্ষণ পর, ঠিক আছে? তো লাইক ও সাবস্ক্রাইব করো ফটাফট। এই ভিডিওতে আমি লাইক চাই, সাবস্ক্রাইবার চাই, কারণ স্পেশাল একটা জিনিস যখন আমি বলতেছি সেজন্য তো লাইক সাবস্ক্রাইব তো আমি চাই চাই, ঠিক আছে? তো এ ভাই তুই তাক দিয়ে গেম খেলা শেষ কর, ঠিক আছে? তো জলদি লাইক ও সাবস্ক্রাইব করো, তাহলে আমি বলবো যে কি স্পেশাল আমি বলবো, ঠিক আছে? তো লাইক ও সাবস্ক্রাইব করো, তাহলে আমি তাড়াতাড়ি বলে দিব যে কি স্পেশাল আসতে চলেছে, ঠিক আছে? এখানে একটা টেবিল আর চেয়ার অর্ডার করে নিই আমরা আরোটা, যাতে আমরা এখানে আরোটা পিসি বিল্ড করতে পারি, ঠিক আছে? আবার টেবিল আসলো না কেন? আমি তো টেবিল অর্ডার করেছিলাম। আরে ভাই এড চলে এসেছে, আমরা এগুলো চাই না, আমরা এড দেখবো না। টেবিল আমাদের লাগবে হলো আর একটা টেবিল, এখানে টেবিলও এনে ফেলেছি আমরা, কারণ আমাদের কাছে কিছু টাকা আছে যেটা দিয়ে হবে না সম্ভবত, আমরা যেগুলো অর্ডার করতে চাই সেগুলো হবে না। আর এখানে দুজন কাস্টমার চলে এসেছে, কিন্তু আমার কাছে শুধু একটা পিসি আছে। ভাই তুই তাক দিয়ে গেম খেলা শেষ করবি নাকি? তো এখানে ডান্ডা আছে, ডান্ডা দিয়ে মারবো, এরকম করে এরকম করে মারবো তোকে ডান্ডা দিয়ে। তাক দিয়ে খেলা শেষ কর তোর। এ জানি না কোন গেম খেলছে এখানে, দেখি গেমটার নাম কি, গোস্ট ওয়ার, ঠিক আছে? গোস্ট ওয়ার খেলছে এই ভাই। তো এই ভাই এখানে গোস্ট ওয়ার খেলছে, ঠিক আছে? আর এর গেম খেলা শেষ হতে চলেছে, শুধু আর কিছু টাইম বাকি আছে। আর আমার পিসি দেখতে পাচ্ছ, আমার পিসি পিসি হিট হচ্ছে না এখনো, এখন আমার পিসি সবকিছু ঠিক আছে। সো এর গেম যদি তাক দেয় শেষ হয়ে যায় খেলা, তাহলে এনাকে দিতে পারবো। এনার ইয়েলো দাগ শেষ হয়ে গেছে, এখন লাল দাগ চলে গেছে, এনি বেশি রাগ হয়ে যাবে এনার। এ ভাই তুই তাক দেয় শেষ করবি গেম খেলা। এখানে টাস্ক আমরা কমপ্লিট করে করে টাকা কামাতে পারবো। তো এখানে আমি টাস্ক কমপ্লিট করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আমার মোটামুটি চারশো ডলারের পাশাপাশি হয়ে গেছে, তিনশো ডলার। এর তো এখানে হয়ে গেছে আমার চারশো ডলার। হ্যালো, আপনি কোন গেম খেলবেন? চান আপনি খেলতে পারবেন ম্যাডাম, আপনাকে ওয়েট করতে হবে, ঠিক আছে? আমাদের কাছে আর কোনো পিসি নাই। তো এখন আমরা একটা পিসি অর্ডার করে নিই, পিসি এবং একটা মনিটর সম্ভবত হয়ে যাবে। আমরা কুলার ফ্যান অর্ডার করতে পারবো, হয়ে যাবে, হয় নাই।
কিছু টাকা বাকি থাকে, ঠিক আছে? তো কিছু টাকা বাকি থাকে তাহলে আমরা শুধু একটা কাম করতে পারি, আমরা শুধু পিসি আর মনিটর অর্ডার করতে পারবো। সম্ভবত আমার কাছে এত টাকা তো আছেই, ঠিক আছে? তো দেখি কত টাকা বাকি থাকে আমার। আমার কাছে একশো টাকা আছে। সো আমরা শুধু কুলার পরে অর্ডার করে নিব, ঠিক আছে? কুলিং ফ্যান পিসির জন্য। তার আগে আমরা কিবোর্ড আর এখানে একটা মাউস আছে, এগুলো অর্ডার করে নিই। এরপরে আমরা এই মাউস প্যাড আর হেডফোনগুলো অর্ডার করবো আস্তে আস্তে করে, যখন আমাদের টাকা বাড়বে আস্তে আস্তে, ঠিক আছে? তো এগুলো অর্ডার আমরা অর্ডার করে নিয়েছি, এগুলো সবার আগে রেখে দিই এখানে, ঠিক আছে? এগুলো রেখে দিই এখানে। তো আমাদেরকে ফটাফট করে বিল্ড করতে হবে যাতে আমাদের কাস্টমার আসে জলদি, ঠিক আছে? যাতে আমাদের বেশি বেশি কাস্টমার আসে আর আমরা বেশি বেশি টাকা কামাতে পারি গাইস, ঠিক আছে? তো সেজন্য আমাদেরকে তাক দেয় বিল্ড করতে হবে সব কিছু, ঠিক আছে? তো আমাদের কাস্টমার এখানে ওয়েট করছে যে গেম খেলার জন্য, আর একজন কাস্টমার চলে এসেছে। তো আমি এখানে কি করব? আমরা কি বাইরে যেতে পারবো? না, সরি, আমরা ভিআইপি নিলে বাইরে যেতে পারবো, আর না হলে আমরা লেভেল এইট হওয়ার পর আমরা বাইরে যেতে পারবো। তো আমরা ভিআইপি নিবো না, টাকা খরচ করবো না, ঠিক আছে? আমরা লেভেল এইট হওয়ার পর বাইরে যাওয়ার, এটা কত লেভেল হলে আনলক হবে? আচ্ছা, লেভেল ফোর হওয়ার পর এটা আনলক হয়ে যাবে। আর তোর জলদি গেম খেলা শেষ কর, আমার পিসিটা নষ্ট করে দিস না তুই, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই পিসির যে হিট আছে, হিট ক্যাপাসিটি একদম কমে যাচ্ছে আস্তে আস্তে। তো তুই আমার পিসিটা নষ্ট করিস না। এখানে শুধু একটাই জিনিস বাকি রয়েছে, সেটা হচ্ছে কুলিং ফ্যান। আর আমরা কুলিং ফ্যান অনেক জলদি অর্ডার করতে চলেছি। যদি এর গেম খেলা শেষ হয়ে যায়, এ যখন টাকা দিবে তখন আমরা কুলিং ফ্যানটা এখানে লাগিয়ে দিব, তাহলে অনেক ভালো হবে আমাদের, ঠিক আছে? আমাদের মানে কি আরোটা পিসি রেডি হয়ে যাবে গেম খেলার জন্য, ঠিক আছে? আর আপনাদেরকে স্পেশাল জিনিসটা আমি বলবো আরো কিছুক্ষণ পরে, যদি আপনারা যদি লাইক ও সাবস্ক্রাইব করেন আর কমেন্ট করেন। আর সেই স্পেশাল জিনিসটা হবে পরে বলবো কি করে সেই স্পেশাল জিনিসটা আপনারা পেতে চলেছেন, সো সেটা বলবো আপনাদেরকে পরে, ঠিক আছে? এটা বেশিরভাগ ফ্রি ফায়ারের জন্য, যারা ফ্রি ফায়ার খেলেন তাদের জন্য, ঠিক আছে? যারা ফ্রি ফায়ার খেলেন, ঠিক আছে, সো তাদের জন্য সেই স্পেশাল জিনিসটা, ঠিক আছে? কারণ আমি ফ্রি ফায়ার ছাড়া আমি অন্য গেম খেলি না, ঠিক আছে? তো ফ্রি ফায়ারে যারা গেমটা খেলেন, যে ফ্রি ফায়ার খেলেন তাদের জন্য। সো এনারও টাইম শেষ হয়ে যাচ্ছে, আর তুই তাক দেয় গেম খেলা শেষ করবি? এর গেম খেলা শেষ হয়ে গেছে, এর গেমটা ভালো লেগেছে খেলতে, তো টাকা দিয়ে গেছে আমাদেরকে। তো এই ম্যাডামটাকে এখন দিয়ে দিই। স্যার আপনাকে ওয়েট করতে হবে, ঠিক আছে? কিছু সময়, কিছু সময় শুধু, কারণ আমরা কুলিং ফ্যানটা অর্ডার করে নিই, তাহলে আপনি গেম খেলতে পারবেন স্যার, ঠিক আছে? তো আমরা এখানে কুলিং ফ্যানটা অর্ডার করে নিয়েছি।
দেখতেই পারছো এখানে আমরা কুলিং ফ্যান নিয়ে এসেছি। এখন এই পিসিটা রেডি হতেই হয়ে গেছে পিসিটা। এখানে গেমটা ইনস্টল করে নিই আমরা, যে গেমটা আমরা কিনেছিলাম সেটা ইনস্টল করে নিই। আর আমাদের কাছে টাকা আছে, সো আমরা এই দুটো গেমও ইনস্টল করে নিই, দুটোতেই, ঠিক আছে? কারণ টাকা আছে, যদি অন্যজন এই গেমগুলো খেলতে আসে তাহলে এক পিসিতেই খেলতে পারবে এই গেমগুলো। আর এখন আমাদের কাছে কোনো টাকা নেই, দেখতে পাচ্ছি এখানে ম্যাক্সিমাম পাঁচটা গেম আমরা ইনস্টল করতে পারবো, কারণ এখানে র্যাম্প বেশি নেয় এই পিসিতে। যখন র্যাম্প আরও বাড়বে আস্তে আস্তে আমাদের লেভেল বাড়বে, র্যাম্পও বাড়বে, আর এখানে আরও আমরা বেশি গেম অ্যাড করতে পারবো। তো স্যার আপনি খেলতে পারবেন না, কারণ আমাদের কাছে ওই গেমটাই, আমাদের কাছে টাকা নাই যে আমরা ওই গেমটা আনলক করবো, ঠিক আছে গাইস? তো সেজন্য তুই রাগ করছিস কেন? হ্যাঁ, তোর পিছনে যদি আমি বাড়ি দিই, বাড়ি দিতে পারলাম না। কি তুই কি অন্য গেম খেলবি নাকি? হ্যাঁ, এই ঠিক গেমই খেলবে এখন। আর এনি শুধু কম গেম খেলছেন। যদি বলো যে গেম ভালো লাগে না খেলতে, তাহলে ঠান্ডা দিয়ে এরকম ঠান্ডা করে দিব তোমাকে, ঠিক আছে? ঠান্ডা দিয়ে একদম ঠান্ডা করে দিব, ঠিক আছে? তো এখানে আমার টাস্কও কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আমি একশো ডলার পেয়ে গেছি টাস্ক কমপ্লিট করে। সো ভালো লেগেছে ম্যাডাম আমার গেম খেলতে, ঠিক আছে? Thank you ma'am. আমরা বাকি গেমগুলো আনলক করে নিই, যে বাকি যে গেমগুলো আছে সেগুলো আমরা আনলক করে নিই, ঠিক আছে? এখানে যে এগুলো আর এগুলো, তো এই দুটো পিসিতে আমরা এটা এই দুটো গেমকে ইনস্টল করে দিই, ঠিক আছে? তাহলে আমাদের জন্য ভালো যে এক পিসিতে সব গেম থাকবে আর লোকজন আসবে, আর এই গেম খেলতে চাইলে আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই গেম আমরা এখন কিনেছি, আর ম্যাডাম এই গেমটাই খেলার জন্য চলে এসেছে। তো ম্যাক্সিমাম হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছ পাঁচটাও রয়েছে, এখানেও পাঁচটা এই পিসিতে। এই কি গেম খেলছে দেখতে ফ্রি ফায়ারের মতো লাগছে, লোন উলফ খেলছে ফ্রি ফায়ারের। ফ্রি ফায়ার না, মানে অন্য গেমের মতো লাগছে, কিন্তু ফ্রি ফায়ারের যে ম্যাপ আছে লোন উলফের এরকম লাগছে। উপরে দেখো এখানে। তো এনি অন্য গেম খেলছেন, জানি না কোন গেম খেলছে, ঠিক আছে? তো আমাদের পিসি অর্ডার করতে হবে, আর একটা পিসি আমাদের বিল্ড করতে হবে, কিন্তু আমাদের কাছে এখন কোনো টাকা নেই, ঠিক আছে গাইস? আর এখানে টাস্কও আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আশি আশি ডলার করে আমরা পেয়ে গেছি টাস্ক কমপ্লিট করে। তো এখানে মোটামুটি আমাদের দুশো টাকার মতো হয়ে গেছে, আর শুধু মানে ছয় টাকা লাগে দুশো টাকা হতে, ছয় টাকা না ষাট টাকা লাগে শুধু দুশো টাকা হতে। তো আমরা কি করব, এখান থেকে না আমরা এই চেয়ার সরি এখান থেকে আমরা এই টেবিল আর চেয়ারটা অর্ডার করে নিই, ঠিক আছে? তো যাতে আমাদের শর্টকাট হয়ে যায়, আর আমরা পরে শুধু গেমিং পিসি অর্ডার করে নিব, ঠিক আছে? তো হ্যালো ম্যাম, আপনার কি চাই? আমাদের কাছে এখন কোনো পিসি অ্যাভেলেবেল নেই, কারণ দুটো পিসিতেই লোকজন গেম খেলছে। তো মিস আপনাকে আমরা পরে দিতে পারবো, আপনি এখানে ওয়েট করেন। এখানে টাস্কও কমপ্লিট হয়ে গেছে, ফটাফট হয়ে গেছে আমাদের টাস্ক কমপ্লিট, ঠিক আছে? আমাদের কাছে শুধু এক ডলার আসলো, এখন শুধু একষট্টি ডলার হয়ে গেছে। আর এই মিস থাকতে গেম খেলছে, আর তুই অত সময় ধরে গেম কেন খেলছিস? হ্যাঁ, থাকতে খেল, আমাদের কাস্টমার ওয়েট করছে এখানে, ঠিক আছে?
তো দেখা যাক আর কত টাকা হবে। আমাদের কাছে শুধু সিক্সটি ওয়ান ডলার আছে, মানে একষট্টি ডলার। তো আমাদের আরো বেশি টাকা লাগবে। সো এখানে সব কিছু আছে, শুধু পিসি নাই, বাদের মনিটর নাই, কুলিং ফ্যান, কিবোর্ড, তারপর হলো গিয়ে মাউস নাই, বাকি কিছু আছে, টেবিল চেয়ারও আছে, ঠিক আছে। তো এই মিসের গেম খেলতে ভালো লেগেছে। আমরা দশ টাকা টিপসও পেয়েছি আর টাকাও পেয়েছি নাইনটি ফাইভ ডলার। হ্যালো, আপনি কি গেম খেলবেন? এই নিন, আপনি গেম খেলতে পারবেন, যান। সো আমরা তো আমাদের কাছে টাকা হয়েছে শুধু কম টাকা। সো আমরা চাইলে কিন্তু এখানে একটা মনিটর আর কিবোর্ড আমরা মাউস অর্ডার করতে পারি, কারণ আমাদের কাছে তত টাকা আছে, এগুলো অর্ডার করার মতো আমাদের কাছে টাকা আছে, ঠিক আছে। তো আমরা সেগুলো অর্ডার করতে পারবো। তো চলো, এই স্যারেরও গেম খেলতে ভালো লেগেছে, thank you sir. টাকাটা দিয়ে যাবেন যাতে আমরা আরও পিসি অর্ডার করতে পারি, বেশি টাকা দিবেন। দশ টাকা আমরা টিপসও পেয়েছি, ঠিক আছে। সো ওখানে রেখে দিই কিবোর্ডটা, ঠিক আছে, আর মাউসটাও রাখতে হবে এখানে।
Hello?
এবারে এই, এটা তোর বাপের দোকান নাকি, এখানে গিয়ে High high করছিস?
Hello?
আচ্ছা, Hi দেয়ার, আমি I am monster, ঠিক আছে।
Hello? Hello?
Hire me, I will bring in more tips and customer will wait longer in line.
Hello? Hello? Hello?
কিন্তু আমাদের কাছে টাকা অ্যাড দেখতে পারবো না আমরা, সরি গা, সরি বয়েজ, ঠিক আছে। চলে যাও তুমি, আমরা অ্যাড দেখতে পারবো না, ঠিক আছে। আমরা এর দিকে তোমাকে হায়ার করতে পারবো না, কিন্তু হায়ার করলে ভালো হতো, কারণ ও যদি থাকে তাহলে ও এখানে ডান্স করবে পুতুলের মতো, আর আমাদের দোকানে আরো বেশি কাস্টমার আসবে, ঠিক আছে। কারণ ও ডান্স করলে তো বেশি কাস্টমারই আসবে আমাদের দোকানে। তো তোমার কি ভালো লাগে না গেম খেলতে? ভালো লাগে না আমার পিসিতেও গেম খেলতে, তাও বলছো ভালো লাগে না গেম খেলতে। এখানে আবার আসবি না, আসলে বলবি গেম খেলতে ভালো লেগেছে, নাইলে মাইরা হাড্ডি গুড্ডি ভেঙে দেবে। তো সম্ভবত আমরা এখন পিসি অর্ডার করতে পারবো না, পিসি অর্ডার করতে পারবো না, ঠিক আছে। আমরা বাকি এই আমরা আর শুধু আমাদের কাছে যা লাগবে শুধু পিসি আর একটা কুলিং ফ্যান, তাই না? এগুলোই তো লাগবে নাকি? দেখি আসি। হ্যাঁ, দেখতে পাচ্ছ এখানে পিসি, মনিটরও আছে, কিবোর্ডও আছে, মাউস আছে, চেয়ারও টেবিলও আছে। শুধু এখানে পিসি আর একটা কুলিং ফ্যান লাগবে আমাদের। সেটা কমপ্লিট করতে হলে এদেরকে সবার আগে গেম খেলতে হবে এদের। তো গাইজ আপনাদের সাথে দেখা হবে এই পিসি ফাইভ পর্যন্ত কমপ্লিট করার পর, ঠিক আছে। এই পিসি ফাইভ যে, যে এই যে পিসি ফাইভ আছে না, সেটা কমপ্লিট করার পর আপনার সাথে দেখা হবে। সো ততক্ষণ লাইক আর সাবস্ক্রাইব করো, আর স্পেশাল কথা আমি পরে বলবো। দেখা হবে পিসি ফাইভ কমপ্লিট করার পর।
তো দেখতে পাচ্ছি আমরা পিসিটা আনলক করে নিয়েছি। এখানে মনিটর, সেটি পিসি না, একদম নিউ পি মনিটর, আর অনেক সুন্দর মনিটর আমরা এখানে রেখেছি, ঠিক আছে। তো ওয়ান ফোরটি টু আগে আসলে, এখন ওয়ান সেভেন্টি টু হয়ে গেছে। তো আস্তে আস্তে এই সব কিছু না, আমরা এই সব কিছু আনলক আস্তে আস্তে আপগ্রেড করবো। আর এখন আমাদের কি করা উচিত, আমাদের আরো পিসি অর্ডার করা উচিত। সো এখানে চেয়ার, টেবিল, এই লাস্ট একটা আজকে আমরা মানে শেষ করবো, এই লাস্ট করবো আজকে, ঠিক আছে। আর আমাদের লেভেল ফাইভ হতেই চলেছে, ঠিক আছে। লেভেল ফাইভ হলে আমাদের জন্য ভালো, ঠিক আছে। সো আমরা আরো দুটো করে নিই, ঠিক আছে, কমপক্ষে দুটো তো হতেই, দুটো তো দুটো তো করা যায়, দুটো দুটো না এক দুটো, আমি দুটো বলছি, ঠিক আছে। সো দুটো তো করা যায়, তো চলো দুটো করে নিই। এই পিসি লাগবে আমাদের। তারপর এখন সস্তা মনিটর অ্যাড করবো আমরা আস্তে আস্তে, অনেক বড় মনিটরগুলো আমরা এখন সস্তা মনিটর করবো, ঠিক আছে। তারপর সস্তা মনিটরের লোকজন গেম খেলবে, আর এই গেম যে লোকজন খেলবে না, তো এই গেম খেলবে যে লোকজন, কিন্তু আমাদের কাছে টাকা নাই। চাইলে আমরা একটা অ্যাড দেখতে পারি, তো চলো একটা অ্যাড দেখে নিই, ঠিক আছে। তো আমরা ভিডিও একটা অ্যাড দেখে নিয়েছি, আর এখানে সব কিছু অর্ডার করে দিয়েছি গাইস, দেখতে পাচ্ছ এখানে সব কিছু এসে গেছে। আর এই সব কিছু আমরা এখন বিল করবো, তারপর আপনাদেরকে আমি বলবো যে স্পেশাল কথাটা কি আমি বলতে চেয়েছিলাম, ঠিক আছে। তো রেডি থাকো সেই স্পেশাল কথার জন্য। সেই স্পেশাল কথা কিন্তু অনেক বেশি স্পেশাল, ঠিক আছে। তো তার আগে এগুলো আমরা বিল্ড করে নিই, তারপর আপনাদেরকে বলবো, ঠিক আছে গাইস। তো চলো আমরা সবার আগে এগুলোকে করে নিই, এখানে এগুলোকে এখানে রেখে দেই, তারপর আপনাদেরকে বলবো। আমার নিজেও মনে খুশি আসছে যে আপনাদেরকে বলতে চাই কথাটা, ঠিক আছে। তো নিজের মনেই কিন্তু অনেক খুশি আসছে, ঠিক আছে। তো সেজন্য আমিও চাই আমি সাবস্ক্রাইবারদের কিছু গিফট করি। সো একটা গিফট করব আপনাদেরকে আমি, কিন্তু এটা শুধু ফ্রি ফায়ারের জন্য। আর যারা ফ্রি ফায়ার খেলো না তারা জানি না তাদের কামে আসবে কি না সেটা, ঠিক আছে। তা যারা ফ্রি ফায়ার খেলে তারা অবশ্যই পেয়ে যেতে পারে, কিন্তু তারা তাদেরকে আমি আমার ইউআইডি গুলো দিব আর এসে নিয়ে যেতে পারো সেই গিফটটা আমার ফ্রি ফায়ার থেকে। সেই গিফটটা হলো গিয়ে, তারা তার আগে এই সব কিছু বিল্ড করে নেই, বিল্ড করে নেই। জানি আপনাদের মনে অনেক খুশি আসছে যে কি গিফট, আপনারা অনেক জানতে চান যে কি গিফট আসতে চলেছে, ঠিক আছে। তো কি গিফট আসতে চলেছে আপনারা সেটা জানতে চাচ্ছেন, ঠিক আছে। তো পুরো ভিডিওটা তো দেখে নিয়েছেন, সেজন্য আমি আপনাদেরকে গিফট বলবো যে কি গিফট। আর আমি জানি আপনাদের মনেই কিন্তু মানে ঘোড়ার মতো আপনাদের মন লাফাচ্ছে, আমার মনও লাফাচ্ছে যে আমি আপনাদেরকে বলবো। তো আপনাদের মনে কিন্তু জানি আমি ঘোড়ার মতো লাফাচ্ছে যে গিফটটা কি হতে পারে, ঠিক আছে। তো দাঁড়াও ওই কাস্টমারকে দিয়ে দিই আমি কি।
হ্যালো স্যার যান। সো সো সেই গিফটটা হলো একটা রিডিম কোড, ঠিক আছে? আমি জানি না এই রিডিম কোডের ভ্যালু বাংলাদেশে কত টাকা, ঠিক আছে? কারণ আমি আমি আপনাদেরকে ফাইনালি বলে দিচ্ছি, আমি বাংলাদেশে থাকি না, ঠিক আছে? আমি বাংলাদেশের মানুষ না, কিন্তু আমি জন্ম নিয়েছি বাংলাদেশে, ঠিক আছে? আমি বাংলাদেশে জন্ম নিয়েছি, কিন্তু এখন আমি থাকি হলো গিয়ে লন্ডনে। আর আমি লন্ডনের দশ টাকার রিডিম কোড আমি দিব। যারা প্রথম আমার ফ্রি ফায়ার আইডি আমি দিব, কমেন্টও আছে ইউআইডি, আমার গিল্ডের ইউআইডি দিয়ে দিব কমেন্টে। যে এসে জয়েন করবে সবার আগে, ঠিক আছে গাইস, সবার আগে যে এসে আমার এই জয়েন করবে আর কি আমার গিল্ডে, তারপর একটা কাস্টম ম্যাচ করব, আর যে জিতবে তাকে আমি সেই রিডিম কোডটা দিব। আমি আজকে সকালেই শুধু মানে গুগলে সার্চ করেছি যে ইউকের যদি দশ টাকা বাংলাদেশে কত টাকা হয়, তো আমি ওখানে দেখেছি যে এক হাজার ছয়শো কত টাকা দেখেছিলাম, ঠিক আছে? সো আমি অত টাকা মানে কীভাবে করতে চলেছি, ঠিক আছে? তো যারা এই ভিডিওটা দেখছো, এই ডিসক্রিপশনে যাও, আমার মানে আমার মানে ফ্রি ফায়ারের ইউআইডি লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে? আর লেভেল দিয়ে কেউ হাসাহাসি করবে না আমার ফ্রি ফায়ার ইউআইডি, ঠিক আছে? কারণ গাইজ আমি অনেক কষ্ট করে এই ফ্রি ফায়ার ইউআইডিটা না বাংলাদেশে ট্রান্সফার করেছি, ঠিক আছে? কারণ আমার ইউকে এর যে ফ্রি ফায়ার ইউআইডি ওটার লেভেল হলো গিয়ে আমি দেখেছি মানে ছয়চল্লিশ লেভেল সেটা। সো সেটা আমি তো সেটাতে আমি অনেক চেষ্টা করেছিলাম, মানে অনেক ভিডিও দেখেছিলাম যে সেটাতে আমি বাংলাদেশ সার্ভারে কী করে ট্রান্সফার করব, কিন্তু অনেক ভিপিএন দিয়ে ট্রাই করেছি, অনেক ভিডিও দেখেছি, কিন্তু করতে পারি না। কিন্তু লাস্ট পর্যন্ত আমি কিছু না কিছু করে কিন্তু আমি আমার একটা নিউ আইডি বানিয়ে ফেলছি কিন্তু বাংলাদেশের, ঠিক আছে, বাংলাদেশের সার্ভারে। সো সেজন্য আমি আপনাদেরকে বলছি যে কমেন্ট ডিসক্রিপশনে দেওয়া যে ইউআইডিটা আছে সেটা দিয়ে যান আর আমার গিল্ড জয়েন করেন, আর গিল্ড জয়েন করেন আর কি করবেন, হ্যাঁ গিল্ডে জয়েন করেন। আর এখানে দেখতে পাচ্ছি আমরা অনেক টাকা কামাই, আমাদের গিল্ড জয়েন করেন, তারপর আমাকে ইনভাইট করেন, ঠিক আছে? আমি আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাড করে নিব ফ্রেন্ড রিকোয়েস্টে, আর তারপর আমরা একটা কাস্টম ম্যাচ করব, ঠিক আছে? এর আগে কিন্তু আমি যে কোনো কেউকে একটা দিতে পারি, মানে আমি একটা ইউ না মানে কি উইনার একটা দেখবো যে কে উইনার হবে, কিন্তু তার আগে কি আমি ট্রাই করতে চাই যে সত্যি কি লন্ডনের রিডিম কোড কি বাংলাদেশে কাম করবে, ঠিক আছে? সো আমি এটা দেখতে চাই যে লন্ডনের রিডিম কোড বাংলাদেশে কাম করবে কি না, সেটা আমি দেখতে চাইছি, ঠিক আছে? কারণ আমি জানি না লন্ডনের রিডিম কোড বাংলাদেশে গেলে কি দশ টাকা হবে নাকি এটা বাড়বে, কারণ আমি দেখেছি এক হাজার ছয়শো টাকা, এখানে দশ টাকায় বাংলাদেশে এক হাজার ছয়শো টাকা, ছয়শো কত টাকা দিয়েছিলাম, ঠিক আছে, হুম ছয়শো পনেরো টাকা না কত টাকা দিয়েছিলাম, ঠিক আছে, সত্তর টাকা। আর সেজন্য আমি ভাবছি যে যদি তত টাকা হয় তাহলে সবার আগে আমি এমনি যে কাউ যেসব কেউ দিব না, ঠিক আছে? সবার আগে তো ফ্রি ফায়ার আমি একটা কাস্টম করে ট্রাই করব, আর যে আসবে প্রথম গেলে তাকে আমি দিব, ঠিক আছে?
প্রথমে যারা গিল্ডে আসবেন আর যাদের গ্লোরি বেশি হবে না, সরি কাস্টম গ্লোরি দিয়ে করবো না, কাস্টম খেলবো এটা, কাস্টমে যারা জিতবে তাদেরকে আমি সেই রিডিম কোডটা দিয়ে দিব। আর ট্রাই করবো যে তারা রিডিম কোড কি ওয়ার্ক করে কি না, ঠিক আছে? তো সেটা আমি দিয়ে দিব। আর যদি আপনারা সেই রিডিম কোডটা জিততে চান ভিডিওটা পুরো দেখো আর পুরো এই রিডিমটা দেখো, আর তারপর ফ্রি ফায়ারের ইউআইডি দিয়ে গিল্ডে জয়েন করো। আমার গিল্ডের ইউআইডিও দিয়ে দিব, আর এখানে গিল্ডের ফটোও দিয়ে দিব, ঠিক আছে? তো গিল্ডে জয়েন করো, আমার ফ্রি ফায়ার ইউআইডি দিয়ে আমাকে ইনভাইট করো, আমি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবো। তারপর কাস্টম ম্যাচ হবে। আর কাস্টম ম্যাচ হওয়ার আগে কিন্তু আমি একটা বলে দিব আপনাদেরকে, একটা ভিডিও বানাবো, সেই ভিডিওতে বলে দিব যে কখন কাস্টম ম্যাচ হতে চলেছে। আর গিল্ড তো জয়েন করবেন, তো গিল্ডে আমরা অ্যানাউন্স করে দিব, ঠিক আছে? তো দেখা যাবে, তো আপনারা তো খুশি, ঠিক আছে? এক হাজার ছয়শো টাকা, ছয়শো পনেরো টাকার সম্ভবত পনেরো হবে, আমি জানি এক হাজার ছয়শো, কিন্তু পনেরো কত জানি না। সো তত টাকার আপনারা রিডিম কোড পেতে চলেছেন, তো সেটা তো খুশি হবে। ফ্রি ফায়ারে টপ আপ করতে পারবেন, কিংবা কেউ এটা সেই রিডিম কোড দিয়ে প্লে স্টোরে রিডিম করে রাখতে পারে আর অন্য জায়গায় ইউজ করতে পারে, ঠিক আছে? তো আমি অন্য কিছু দেবো না। আর আরেকটা উপায় হলো কি, আপনারা অন্য রিডিম কোড ফ্রি ফায়ারের জন্য এখন বললাম তো, ঠিক আছে? তো আমি ফ্রি ফায়ারের যারা খেলে তাদের জন্য বললাম, এখন যারা ফ্রি ফায়ার খেলেন না তাদের জন্য বলছি যে আপনারা একটা ভালো কমেন্ট করেন, ঠিক আছে? ভালো কমেন্ট করেন, আপনাদের জন্য রিওয়ার্ড আছে। যদি ভালো কমেন্ট করেন না, কমেন্টে যদি ভালো বেশি লাইক আসে, আর আপনাদের যদি বেশি লাইকও যদি না আসে, আপনারা যদি সাবস্ক্রাইব করে যদি ভালো কমেন্ট করেন, ঠিক আছে, তাহলে আমি সেই কমেন্টটাকে পিক করবো। আর সেই কমেন্টে আমি, আর কমেন্টে আপনার একটা টেম্পোরারি যে জিমেল হতে পারে সেটা কমেন্ট করে দিবেন, টেম্পোরারি জিমেল, ঠিক আছে? তো সেটাতে আমি মানে আপনার রিডিম কোডটা আমি সেন্ড করে দিব। এখানে ধরা পড়ে গেছে, ওনার কাছে টাকা নেই, সো ফাইট করবো এদের সাথে, ঠিক আছে? টাকা নাই, টাকা দে, টাকা দে, গেম খেলতে চলে আসিস, টাকা নাই বলছি, ঠিক আছে? তো যান, তাক দিয়ে জয়েন করুন। আর আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই, পুরো ভিডিওটা দেখো। আর আমি সেই কাস্টম যেটা বলেছিলাম সেটা আমি করবো হলো কি, যখন আমার চ্যানেলে দশটা অথবা এগারোটা সাবস্ক্রাইবার হয়ে যাবে। আমি জানি আর দুটো সাবস্ক্রাইবার রয়েছে দশটা হতে, তো বোনাস হিসাবে তো এগারোটা করতেই পারেন আপনার। যদি হয়ে যায় কমপ্লিট, তাহলে আমি কাস্টম ফ্রি ফায়ার যে কাস্টমটা আছে সেই কাস্টম ম্যাচটা আমি রেডি করে সেই রিডিম কোডটা দিয়ে দিব। আর আপনার ফ্রি ফায়ারে তো রিডিম করে সেই কোডটা দিয়ে অনেক কিছু টপ আপ করতে পারেন, অনেক বান্ডেল পার করতে পারেন, তো সেটা আপনাদের জন্য ভালো, ঠিক আছে? সো ফটাফট লাইক ও সাবস্ক্রাইব করে আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আর অফারটাতে আপনারা যান আর ফ্রি ফায়ারে জয়েন করুন, আর আপনার সাথে দেখা হবে অন্য আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য লাইক ও সাবস্ক্রাইব করো। Good bye.